আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
জি বলেন।
আম- আমার প্রশ্ন হচ্ছে, কেউ যদি তার সে অজু করার পর বাসায় থাকুক অথবা অ- বাইরে, তার পানির ব্যবস্থাপনা আছে, সে প্রতিটা অঙ্গ পানি দিয়ে ধুইল, আবার পরে তার পাটা আর ধুইল না, মোজার উপর মাসেও করলো, সফর অবস্থায় না, মানে এরকম, হ্যাঁ বাড়ি, এরকম কি হয়?
হুম, বাড়িতে। কিন্তু মোজাটা যখন পরেছিল তখন উজু করে পরেছিল না এমনি পরেছিল?
কোনো মোজা যখন পরেছিল তখন অজু করেই পড়েছে, কিন্তু আহ, কোনো ওজর নাই, কিন্তু তা- তার যে পানি।
তাহলে ঠিক আছে। ঠিক, হ্যাঁ হ্যাঁ, একদিন এক রাত পারবে, মকিম অবস্থায় একদিন এক রাত মাসায় করতে পারবে বাড়িতে থেকে। আর সফরে থাকলে তিন দিন তিন রাত মাসা করতে পারবে মোজার উপর। জি, ওজোর থাকেন না এটা। মোজার মাসার জন্য ওজোর শর্ত নয়, বরং এটি ছাড় দেওয়া হয়েছে যে যেহেতু এক মোজা দিয়ে ঢাকা আছে, মোজা খোলা আবার পরা, তারপর মোজা খোলার পরে যদি ধোয়া যায় আর সাথে সাথে পরা যায় তো সেটা ভিজে যাওয়ার কারণে ধুলো লেগে আছে, গন্ধ হয়ে যাবে আর পায়ে গন্ধ ছড়াবে আর আশেপাশের লোক কষ্ট পাবে। হ্যাঁ, এসব বিভিন্ন হেকমার কারণে ইসলামে ছাড় দেওয়া হয়েছে এই ক্ষেত্রে। মোজার মাসা জায়েজ, মকিম যারা বাড়িতে অবস্থান করছেন তাদের জন্য একদিন এক রাত, কিন্তু শর্ত হচ্ছে উজু করে পড়তে হবে, মোজাতে ঢাকা থাকতে হবে, টাকনা সহ ঢাকা থাকতে হবে। কিছু কিছু আজকাল মোজা বেরিয়েছে টাকনার অর্ধেকটা ঢাকা অর্ধেক খোলা, এইরকম মোজাই জায়েজ নয়। জি, অজুর অঙ্গ ধৌত করার অঙ্গ পুরো যেন ঢাকা থাকে, তাহলে ঠিক আছে। বারাকাল্লাহ।